নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি, বাঙালির প্রিয় খাবার। সমস্ত অনুষ্ঠানে এই খাবারটা করে থাকে, আর গরমকালে অবশ্যই শুক্তো খাওয়া উচিত। গরমকাল যদিও এখনও পড়েনি, তবু মাঝে মাঝে বাড়িতে শুক্তো রান্না করা উচিত। তো যাই হোক, শুক্তো করতে কী কী লাগছে সেটাই তোমাদের আজকে আমি বলছি। প্রথমে নিয়ে নিয়েছি সজনের ডাঁটা, তারপর নিয়েছি শুক্তো করার জন্য উচ্ছে মাছ, আর বড়ি, পেঁপে, ছিম, বেগুন, গাজর, কাঁচকলা, সাথে রাঙা আলু। কীভাবে শুক্তোটা আমি রান্না করি সাথে থাকো। কড়াইটা বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো হালকাভাবে আমি ভেজে নেব। বড়িগুলো ভাজার সময় দেখবে যাতে পোড়া না লাগে, পুড়ে গেলে বড়ি খেতে ভালো লাগবে না। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই একই তেলে আমি উচ্ছেগুলো ভেজে নেব। বেশি ভাজবো না, কারণ শুক্তোতে বেশি উচ্ছে ভাজা যাবে না। এবার আমি উচ্ছেগুলো তুলে নেব। এই তেলেই আমি রাঁধুনি ফোড়ন দিয়ে নেব আর তেজপাতা দিয়ে নেব। তেজপাতাটা ছিল না তাই দিতে পারিনি, তোমরা অবশ্যই তেজপাতাটা মনে করে দিও। এবার একে একে আমি সমস্ত সবজিগুলো দিয়ে নেব। একটু ভেজে নেব। শুক্তোতে বেশি সবজি ভাজা যাবে না, খেতে ভালো লাগবে না। হালকা করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম সাইজ করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে নেব, কারণ বেশি আজে সবজিগুলো পুড়ে যেতে পারে। আমি একটু ঢেকে ঢেকে ভেজে নেব। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে নেব। লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, হালকা পাতলা।
শুক্তোতে হলুদ দেওয়া যাবে না, তোমরা চাইলে দিতে পারো, কিন্তু ম্যাক্সিমাম আমি হলুদ দিই না শুক্তোতে। আমি একটু শুক্তোতে আদা দিয়ে নেব। আমি অল্প একটু আদা গ্রেট করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। শুক্তোতে আমার একটু আদা খেতে ভালো লাগে, আমি আদা দিই, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। দিয়ে একটু সবজির সঙ্গে মিক্সড করে নিলাম। তারপরে আমি 2 কাপ জল দিয়ে দেবো। সবজিগুলো একটু যাতে জলে চুবিয়ে থাকে, এইভাবে আমি 2 কাপ জল দিয়ে নেব। 2 কাপ জল সমপরিমাণে দিয়ে নিয়েছি যাতে সবজিগুলো সিদ্ধ হয়, আর সাথে বড়িগুলো আর উচ্ছেগুলো দিয়ে নেব যাতে ভালোভাবে সিদ্ধ হয়। এবার আমি একটু ঢেকে দেব। আর গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে নিয়েছি। দেখো সবজি আমার সিদ্ধ হয়ে একদম গিয়েছে। তো আমি এরপরে যেটা মশলা করে রেখেছিলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই মশলাটা হচ্ছে সর্ষে আর পোস্ত দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এবার এই মশলাটা আমি দিয়ে নেব। দিয়ে একটু সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। একটু আঁচটা কমিয়ে নিলাম। আমি সবজিটার মধ্যে একটু দুধ আর একটু ময়দা মিশিয়ে নেব। এই কারণেই অনেক সময় সবজিটার মধ্যে যদি শুক্তোর মধ্যে যদি দুধ দিই তাহলে কি হয়, দুধটা কেটে যেতে পারে, সেই জন্য একটু ময়দা মিক্সড করে তারপরে সবজিটার মধ্যে দেব। দেখো সবজিটা আমার হয়ে গিয়েছে। তো আমি এই যে ব্যাটারটা বানিয়েছিলাম এটা আমি দিয়ে নেব। এটা দেওয়ার আরেকটা কারণও আছে, যাতে শুক্তোটা একটু ঘন হয়, সেই জন্য দুধের মধ্যে একটু ময়দাটা মিশিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু চাট মশলা দিয়ে নেব। আমি বেশি করে স্টোর করে রেখেছিলাম চাট মশলা, কম বেশি তোমরা সবাই জানো কীভাবে চাট মশলা করে, তোমরা বাড়িতে বানিয়ে নিও। এবার চাট মশলা দেবো আর একটু ঘি দিয়ে নেব, দিয়ে শুক্তোটা আমি নামিয়ে নেব। একটু চাট মশলা দিয়ে নিলাম অল্প মতন। এবার দিয়ে নেব ঘি। দিয়ে নিলাম ঘি। এবার একটু মিষ্টি দিয়ে নেব, দিয়ে শুক্তোটা নামিয়ে নেব।
আমার শুক্তো একদম রেডি। শুক্তোটা নামিয়ে একটা পাত্রে নামিয়ে নিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসছি। শুক্তো আমি একটা বলে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখে তোমরা অবশ্যই জানাবে, কমেন্ট অবশ্যই করবে। তোমরাও বন্ধুরা বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে আশা করি তোমাদের। আর তার সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চলো বন্ধুরা, আজ এই পর্যন্তই, টাটা।